কালী পুজো চলে গেছে অনেক দিন আগে, এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি কালী পুজোর ব্লগ।
সো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের মৌসুমি আর তোমরা দেখছো আমার নিউ ব্লগ। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বোঝা গেছে যে এই ভিডিওটি কি নিয়ে হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে।
থাকো।
ফার্স্টেই বলে রাখি, আমি এবার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম চাঁদপাড়াতে। এবারে চাঁদপাড়ার পুজোর প্যান্ডেলগুলি খুব খুব সুন্দর হয়েছে। হয়তো প্রতিবারই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, কারণ আমি তো কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম।
হয়েছিল।
ফার্স্টেই আমরা যেই প্যান্ডেলে ঢুকেছিলাম সেখানে করেছিল ভূতের সিন। এখানে কোনো ভয় পাইনি। আরেক জায়গায় যেখানে ভূতের সিন করেছিল সেখানে প্রচুর প্রচুর ভয় পেয়েছি, তো সেখানকার কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর তোমাদেরকে আমি জানিয়ে রাখি, এই ভিডিওতে দুদিনের ভিডিও ক্লিপ অ্যাড করা আছে। ভিডিওটা যেহেতু অনেক শর্ট হবে তাই ভাবলাম দুদিনের ভিডিও অ্যাড করে দিই। আর আমার ভিডিও যারা যারা দেখছো তাদের মধ্যে কেউ চাঁদপাড়াতে ঠাকুর দেখতে গেছিলে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর বিশেষ করে আমার গলার ভয়েসটাকে প্লিজ ইগনোর করবে, কারণ আমার প্রচুর প্রচুর ঠান্ডা লেগে গেছে, যেই কারণে গলার ভয়েসটা এরকম। এমনিতেও আমার গলার ভয়েসটা অত সুন্দর নয়।
লাগছে।
তো চলো বেশি বকবক না করে মেন টপিকে ফিরে আসা যাক। ভিডিও সম্পর্কে আমি ডিটেলস তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারছি না, কারণ আমি যেহেতু ওখানকার কিছুই চিনি না, তো আমি তোমাদেরকে ডিটেলসে বলতেও পারছি না যে কোন ক্লাব থেকে কোন প্যান্ডেল করা হয়েছে। বাট আবারও বলছি, প্রত্যেকটা প্যান্ডেলই খুব খুব সুন্দর হয়েছে। তো তোমরা যারা এইবার চাঁদপাড়াতে ঠাকুর দেখতে আসতে পারোনি, নেক্সট ইয়ার অবশ্যই এসো। আশা করি এর থেকেও ভালো প্যান্ডেল সামনের বছর তোমাদের সামনে তুলে ধরা হবে। আর প্যান্ডেলগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
হবে।
প্যান্ডেলের পাশাপাশি মায়ের মূর্তিগুলোও কিন্তু প্রচুর প্রচুর সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো মায়ের মূর্তিগুলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখানে কিন্তু নৈহাটির বড় মাকেও তুলে ধরা হয়েছে। তো ভিডিওতে এতক্ষণে হয়তো দেখেও ফেলেছো যে এখানে দীঘার জগন্নাথ মন্দিরও তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। আর ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমরা যেদিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সেদিন ঠিক কতটা ভিড় হয়েছিল। আর তোমাদেরকে বলাও হয়নি, আমি গেছিলাম আমার মাসির বাড়ি। তো এইবারের কালী পুজোটা আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি। আবার ঠিক সেই এক বছরের অপেক্ষা। তবে আনন্দ করার সাথে সাথে দুঃখও কিন্তু আছে, কারণ দেখতে দেখতে কিভাবে পুজোগুলো কেটে যাচ্ছে। এই তো কদিন আগে মায়ের আগমন হলো। দুর্গাপুজো থেকে শুরু করে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজোটাও কেটে গেল। এখন শুধু সামনে আছে জগদ্ধাত্রী পুজো। দেখতে দেখতে জগদ্ধাত্রী পুজোটাও কিভাবে কেটে যাবে আমরা নিজেরাও বুঝতে পারবো না। আগে আমাদের কাছে একটা বছর মানে অনেক দিনের অপেক্ষা, অনেক দিনের সময় বলে মনে হতো, কিন্তু এখনকার যুগে কিভাবে বছরের পর বছর কেটে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি। তো চলো অনেক ভাট বকে ফেলেছি, এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না।